রাজীব সাহেব দৌড়ে এক যুবকের কাছে এসে তার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিয়ে বললেন, ভাই, এই ভাই, এই ব্যাগটা নিয়ে আপনি এক্ষুনি এখান থেকে পালিয়ে যান। আমি বিকালে আপনার কাছে এসে এই ব্যাগটা নিয়ে যাব। কথাটা বলেই রাজীব সাহেব পুনরায় দৌড় দিতে শুরু করে দেয়। এমন সময় যুবকটিও ঠিক বুঝে উঠতে পারছে না যে সে এখন কি করবে, আর এই ব্যাগেই বা কি এমন আছে যার জন্য রাজীব সাহেব তাকে ব্যাগটা এইভাবে দিল। অবশেষে ব্যাগটা নিয়ে ওই যুবকটি একটি ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ায়। আশেপাশে তাকিয়ে যখন সে দেখে কোথাও কেউ নেই, তখনই যুবকটি ব্যাগটি নিয়ে একটি লোকালয়ে বসে পড়ে এবং ব্যাগটি খুলে দেখতে শুরু করে। সে ব্যাগটা একটু খুলেই দেখে ভেতরে বেশ কয়েকটা টাকার বান্ডিল, কমসে কম 2-3 লাখ টাকা তো হবেই। যুবকটি টাকার ব্যাগ পেয়ে তখন বেজায় খুশি। টাকা যে নিজেই তার কাছে এভাবে চলে আসবে তা সে কখনো কল্পনাও করতে পারেনি। এইবার বোধহয় তার বেকারত্বটা চলেই যাবে। অবশেষে যুবকটি টাকার ব্যাগটি হাতে নিয়ে দ্রুতই সেই স্থান থেকে চলে যেতে শুরু করে দেয়। এমন সময় তার মনে প্রশ্ন জাগে, সে যা কিছুই করতে যাচ্ছে এটা তো মোটেও তার ঠিক হচ্ছে না। হয়তো তার মতো লোকটিরও টাকার ভীষণ প্রয়োজন। তাই শেষমেশ টাকাটা নিজের না করে সে অপেক্ষা করতে থাকে যে কখন বিকেল হবে। কিছুক্ষণ পর বিকেল হলে যুবকটি তখন সেই স্থানে গিয়ে হাজির হয়ে যায় আর রাজীব সাহেবের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। রাজীব সাহেবও কিছুক্ষণ পরই সেখানে চলে আসেন আর এসেই বলেন, ভাই, আপনি আসলে আসবেন এটা আমি কখনো ভাবতেও পারিনি। আপনি কি জানেন এই ব্যাগটার ভেতরে কি আছে? যুবক তখন ব্যাগটি রাজীব সাহেবের হাতে ধরিয়ে দিয়ে বলল, হ্যাঁ জানি, এই ব্যাগে আপনার টাকা আছে। আচ্ছা, যখন আপনি জানেনই এই ব্যাগে টাকা আছে তখন আবার আমার কাছে ফিরে এলেন কেন? আপনি তো ব্যাগটা নিয়ে পালিয়েও যেতে পারতেন। তখন যুবকটি উত্তরে বলল, তা না হয় যেতে পারতাম, তবে আপনার টাকাটা নিয়ে আমি কি এমন করব? কি এমন করবেন মানে? এই ব্যাগে 4 লক্ষ টাকা ছিল। রাজীব সাহেবের এমন কথায় যুবকটি এবার বেশ বিরক্তভাব প্রকাশ করে বলল, আপনি তো বড়ই অদ্ভুত মানুষ, নিজের টাকা আপনি আমাকে দিতে চাচ্ছেন, তাহলে আপনি তখন ওইভাবে দৌড় দিয়েছিলেন কেন? তখন রাজীব সাহেব বলল, আসলে ভাই, আমি সকালে ব্যাংক থেকে টাকাটা তুলে এই ব্যাগে করে নিয়ে বের হয়েছিলাম, আর তখনই দুজন ছিনতাইকারী আমার পিছু লাগে। আমি তখন দৌড়ে এসে টাকাটা তাদের না দিয়ে আপনার হাতেই তুলে দিয়েছিলাম, আর দিয়েই আমি দৌড়ে চলে গিয়েছিলাম থানায়। তারপর থেকেই থানার লোকেরা ওদেরকে ধরবার জন্য ব্যবস্থা করছে। ও আচ্ছা, তাই বলুন তো, ব্যাগের টাকাগুলো আপনি গুনে নিন, যদি পরে আবার কম হয় তবে তো আমাকেও সন্দেহ করবেন, আমাকেও শেষে ওদের মতো থানায় পাঠাবেন। তখন রাজীব সাহেব উত্তরে বললেন, আরে কি যে বলেন এসব, যে এতগুলো টাকা পেয়েও ফিরিয়ে দিতে পারে সে আর যাই হোক কখনো চুরি করতে পারে না। তা ভাই, আপনি কি কাজ করেন? তখন যুবকটি উত্তর বলল, কিছু না ভাই, এখনও কোনো চাকরি বাকরি হয়নি, বলতে পারেন বেকারই আছি। যুবকটির এমন কথায় রাজীব সাহেব তখন তার পকেট থেকে একটা ভিজিটিং কার্ড বের করে যুবকটির হাতে ধরিয়ে দিলেন আর বললেন, আপনি কালকে আমার অফিসে আসবেন, আপনার জন্য একটা ভালো বেতনের চাকরি আছে আমার কাছে। যুবক তখন রাজীব সাহেবের মুখে এই কথাটি শুনে অনেক খুশি হয়ে যায়। তার উৎসাহে যেন আর কোনো কমতি নেই। সে তখন বলল, সত্যি স্যার, আপনি আমাকে সত্যি একটা চাকরি দেবেন?
হ্যাঁ, তুমি কালকে আসো, তারপরই দেখছি। এই বলেই সেখান থেকে রাজীব সাহেব চলে গেলেন। আসলে সফলতা একদিন আসবেই, তার জন্য প্রয়োজন সততা। সততা থাকলেই জীবনে কখনো না কখনো আপনি অবশ্যই সফলতা পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন update ভিডিওর জন্য। ধন্যবাদ।